আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। তো আমি কখনো কাচ্চি বিরিয়ানি রান্না করিনি, আমার আম্মু আমার বোন রান্না করেছে। তো আজকে আমি ফার্স্ট কাচ্চি বিরিয়ানি রান্না করছি। ঘরে যে মশলা ছিল সেই মশলা দিয়েই একদম ঘরের মতো করে আমি রান্না করতেছি। তো এখন আমি এখানে ব্রেস্তাগুলো করে নিচ্ছিলাম। এখন আমি ব্রেস্তাগুলো লাল লাল করে ভেজে নেব। তো এখানে প্রায় ব্রেস্তা হয়ে গেছিলো, তো আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। তো আমি এখান সবগুলো বেরেস্তা আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছিলাম, তেল ঝরিয়ে ঝরিয়ে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমি বেরেস্তাগুলো প্লেটে উঠিয়ে নিলাম। এখন সবগুলো বেরেস্তা আমি এইভাবেই তেলগুলো ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নেব। এখানে আমি ফুড কালার দিয়ে আলুটাকে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যেন আলুতে লবণ ঢুকে। তো এখন আমি গরম তেলে আলুগুলোকে ফ্রাই করে নেব। তো এখানে আমি তেল গরম করে ফেলছি। তো এখন আমি এই আলুগুলো এখন ফ্রাই করতেছি। তো আমি এরকম করে সব আলুগুলোকেই ফ্রাই করে নেব। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার ভিডিও দেখবেন, আমার ভিডিও কেমন হয়, আপনাদের কাছে ভালো লাগে আর সেটা আমাকে জানাবেন কমেন্টে। আমার আর ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমি নতুন ভিডিও বানাই, আমার ভিডিওতে যদি আপনাদের খারাপ লেগে থাকে তো তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে উৎসাহিত করবেন। তো আমি কথা বলতে বলতে আমার আলু হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো আলু তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছিলাম। তো আমি আলুগুলো সবগুলো এইভাবে উঠিয়ে নেব। তো এখানে আমার আলুগুলো খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো এখানে আলুগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আলুগুলো। এখন আমি আলুগুলো এখানে আমি মাংস প্রায় এক ঘন্টার মতন ভিজিয়ে নিয়েছিলাম। তো এখন আমি সবগুলো মশলা মাংসের সাথে ম্যারিনেট করব। তো এখানে সবগুলো মশলা ছিল, তো আমি এখন সবগুলো মাংসের সাথে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি আদা রসুন বাটা নিয়ে নিলাম, আর আদা রসুন বাটা। আর এখানে আমি দিচ্ছিলাম জায়ফল, জর্দি, পোস্তদানা, জিরা বাটা, গরম মশলা সব কিছু একত্রে বাটা ছিল, আর বাদাম বাটা, কাজু বাদাম সবই ছিল। আর এখানে তেজপাতা, গোলমরিচ আমি সব কিছুগুলো নিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বানানো টক দই, এটা আমি ঘরে বানিয়েছি টক দইটা। তো এখন আমি সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নেব। মাংস যতটুকু মাখবেন যত ভালো করে ততই মাংসটা খেতে টেস্ট হবে। আর আমি সবগুলো মাংস সুন্দর করে মেখে নিচ্ছিলাম। আর এর মধ্যে আমি দেব যে বেরেস্তাটা করে নিয়েছিলাম, এখন আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাটা দিয়ে এখন আমি আবার সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। তো আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম। যত ভালোভাবে ম্যারিনেট করবেন ততই খেতে টেস্ট হবে। আর এখানে আমি কেওড়া জল দিয়ে নিলাম। তো কেওড়া জলটা দিয়ে আবার কিছুক্ষণ আমি ম্যারিনেট করে নেব। আমি প্রায় বিশ মিনিটের মতো ম্যারিনেট করেছিলাম। আর এখানে যে তেলটা ভাজা তেল ছিল সে ভাজা তেলটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ম্যারিনেট করে নেব। আর এখানে দিচ্ছিলাম লাল মরিচের গুঁড়ো আর হলুদ। হলুদটা চাইলে আপনারা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমি হলুদটা দিয়েছিলাম। তো এখন দিব লবণ। লবণ আমি একটু অল্প দিয়েছি, পরবর্তীতে লবণ লাগলে আরও দেবো। আর এখন আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দেওয়ার পর আমি সম্পূর্ণভাবে সুন্দর করে ম্যারিনেট করে আধা ঘন্টার মতো ফ্রিজে রাখবো। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে টেস্টটা খুব সুন্দর আসে। তো এখানে আমি চুলাতে বসিয়ে দিলাম। তো আমার প্রায় কষানো শেষ। এখন আমি সেই ভাজা আলুটা দিয়ে দিলাম, মাংসের মধ্যে ভাজা আলু। তো ভাজা আলু দিয়ে আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টে রান্না করতেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো প্রায় আমার এখানে মাংস হয়ে গেছে। কালারটা মশলা খুবই ভালো আসছিল। তো এখানে আমার প্রায় মাংসটা রান্না হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। পরে আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম। এখানে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটা একটু আমি কষিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি, গরম পানি দিয়েছিলাম। তো আমার পোলাও প্রায় নাইনটি পারসেন্ট হয়ে গেছিলো। তো তখন আমি কিছু পোলাও উঠিয়ে নিয়েছিলাম। তো এখন আমি মাংসগুলো এই যে চারোদিকে ছড়িয়ে দিচ্ছিলাম আর বেরেস্তা দিচ্ছিলাম। আর এই যে আমি পোলাও দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তো এখন এই তো আমি আবার বেরেস্তা দিয়ে দিলাম। এখন একটা পোলাওটাকে সুন্দরভাবে চারোদিকে ছড়িয়ে দিচ্ছিলাম। ছড়িয়ে দেওয়ার পর এই যে আমি আবার বেরেস্তা দিচ্ছিলাম, আবার উপরে মাংস দিয়ে আবার ছড়িয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কিছু ফুড কালার ইউজ করেছিলাম। ফুড কালার দিয়ে বেরেস্তা দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখেছিলাম। তো আমি আপনাদের দেখাচ্ছি এটার ফাইনাল লুকটা কেমন আসছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার প্রায় মাংস সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি আপনাদের ফাইনাল লুক দেখাচ্ছি। এই যে ফাইনাল লুকটা, আমার মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন আমার কাচ্চি বিরিয়ানিটা একদম রেডি। তো কালারটা খুবই সুন্দর আসছে, আশা করি খেতেও খুব ভালো হবে। আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার কাচ্চি বিরিয়ানি আপনাদের কেমন লাগলো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।